999 portal of universe. এই দিন আপনারা যা ম্যানিফেস্ট করবেন তাই আপনাদের সাকসেস হবে। এটি একটি অ্যাঞ্জেল নাম্বার। আপনারা অনেকবার জেনেছেন 999 অ্যাঞ্জেল নাম্বার কি বলছে। নমস্কার বন্ধুরা, daliya reiki ইনস্টিটিউটে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের বলতে চলেছি সেপ্টেম্বর মাসের 9 তারিখে আপনারা যে ম্যানিফেস্টটি করতে পারেন, যে অ্যাঞ্জেল নাম্বারটি ব্যবহার করতে পারেন তা হচ্ছে 999। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দেবেন। বন্ধুরা, এবার শুনুন 999 অ্যাঞ্জেল নাম্বারের রহস্য। এইটি আপনারা সেপ্টেম্বর মাসে 9 তারিখে মানে আগামীকাল যদি এটি করেন 9টার সময়, সকাল 9টার সময় আপনারা করতে পারেন। যদি সকাল 9টায় না করতে পারেন তাহলে আপনারা করবেন রাত্রির 9টায়। এবং এই যে যোগ 999-এর সঙ্গে ইউনিভার্সের যে যোগ, সেই যোগটি চলবে 27শে সেপ্টেম্বর পর্যন্ত। আপনারা 27 তারিখ পর্যন্তই করতে পারেন। যারা আগামীকালটা মিস করে যাচ্ছেন, 999 portal অ্যাঞ্জেল নাম্বার ধরতে পারছেন না, তারা তার পরের দিন করবেন, 9 দিন করবেন, মানে ওদিকে একদিন বাড়িয়ে দেবেন, মানে শুরুটা এই 27 তারিখের মধ্যে হলেই হবে। বন্ধুরা, এটি একটি ভীষণ গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। এই ভিডিওটি আপনারা কেউ মিস করবেন না এবং প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। সেই যোগ সেই মুহূর্তে যদি আমরা ম্যানিফেস্ট করি তাহলে আমাদের অসাধারণ কাজ পাওয়ার সম্ভাবনা থাকে। আপনারা প্রত্যেকেই জানেন, প্রত্যেকটা মানুষের জিভে দিনের মধ্যে কোনো একটি বিশেষ সময় মা সরস্বতী দেবী অধিষ্ঠান করেন। এখন কোন সময় অধিষ্ঠান করেন আমরা সেটি জানি না। যেহেতু ইউনিভার্স থেকে আমাদের এই টাইমের যোগটা চলে আসছে, যেটা আমরা দেখছি 2024 সালের সেপ্টেম্বরের 9 তারিখে 9টার সময় আমরা 999 এই যে অ্যাঞ্জেল নাম্বারটি আছে এইটিকে আমরা ব্যবহার করব। আগে আমি আপনাদের বলে নিই 999 এই অ্যাঞ্জেল নাম্বারের মানে কি। আপনার যা কিছু চলছিল ধারাবাহিকভাবে, যেটি আপনার জন্য খুব হার্মফুল হচ্ছিল, সেই পজিশন থেকে আপনি বেরিয়ে আসতে চাইছেন, তাহলে 999 এই নাম্বার যদি আপনি দেখে থাকেন, ঘন ঘন দেখছেন, কোনো গাড়ির পেছনে দেখছেন, কোনো টিভিতে দেখছেন, আপনার মনে ঘন ঘন উদয় হচ্ছে 999, ইউনিভার্স থেকে আপনাকে জানান দিচ্ছে যে আপনি যে অবস্থায় আছেন সেই অবস্থা থেকে আপনার চেঞ্জ হতে চলেছে। সেই চেঞ্জটা আপনার ভালোর জন্য, আপনি এগিয়ে যেতে পারবেন। এটা ভাববেন না কি চেঞ্জ হচ্ছে মানে আমি যে এখন ভালো অবস্থায় আছি সেটা থেকে আরও খারাপ হয়ে যাবে, তা কিন্তু নয়। যে 999 চেঞ্জ আনছে সেটা হচ্ছে আপনার সবটাই ভালোর জন্য। কারোর সঙ্গে কোনো রিলেশনে আছেন, এই রিলেশনে আপনার কোনো টালমাটাল চলছে, আপনি শান্তি পাচ্ছেন না, কেবল অশান্তি ভোগ করছেন, তাহলে জানবেন 999 দেখা মানে এই অশান্তির পর্বটি শেষ হয়ে যাচ্ছে। এটি নয় কি এই পুরো সম্পর্কটাই ধুয়ে মুছে শেষ হয়ে যাচ্ছে, তা কিন্তু না। আপনি যেটা চাইবেন সেটা, যদি আপনি সেটাই চান যে কারোর সঙ্গে সম্পর্কে আছেন এবং এটি আপনাকে ধুয়ে মুছে পরিষ্কার করে ফেলতে হবে, তাহলেও আপনি এই 999 Portal এই টাইমের মধ্যে এটা করুন। এই 999 সংখ্যাটিকে বলে আপনি ম্যানিফেস্ট করুন যে জিনিসটার মধ্যে আমি আছি এটা থেকে আমি পুরো বেরিয়ে যেতে চাইছি, তাহলে এটার জন্য আপনার ওটাই কাজ করবে। আর যদি বলেন যে না, যে গণ্ডগোলটা চলছে গণ্ডগোলটাকে আমি পরিষ্কার করতে চাইছি, মানুষটাকে না, তাহলেও কিন্তু ওই গণ্ডগোলটাই আপনার কাছ থেকে পরিষ্কার হয়ে যাবে। তাহলে আপনারা 9 তারিখে স্টার্ট করে দিচ্ছেন, 9 দিন করবেন, প্রত্যেক দিন করবেন। আর 9 তারিখে কখন করবেন? আপনারা সকাল 9টায় স্টার্ট করে দেবেন। আর যদি ধরুন ওই টাইমটা মিস করে যাচ্ছেন, তাহলে 9টা বেজে 9 মিনিটেও স্টার্ট করতে পারেন। এখানেও দেখুন তাহলে 999 আসছে, একে সেপ্টেম্বরের 9, তারপরে ঘড়িতে 9টা বাজলো প্লাস 9 মিনিট, তাহলে এখানেও 3টে 999 আপনি পেয়ে যাচ্ছেন। আবার ইউনিভার্সের নাম্বারটাও হচ্ছে 999। এই সময় আপনারা কি করবেন? এই সময় আপনারা এই অ্যাঞ্জেল নাম্বারের কাছে প্রার্থনা করুন, ইউনিভার্সের কাছে প্রার্থনা শুরু করে দিলেন। প্রার্থনা শুরু করে আপনারা আপনাদের যে বীজ মন্ত্র আছে সেই বীজ মন্ত্র অথবা গুরুমন্ত্র যেটা হোক, এক একজনের এক এক রকম গুরুমন্ত্র থাকে, তারা তো নিশ্চয়ই এই বীজ মন্ত্রগুলি করবে না, তাহলে আপনারা গুরুমন্ত্রই করবেন। আর আপনারা যদি অন্য কোনো জাতি অন্য কোনো ধর্মের হন, তাহলে আপনারা আপনাদের ধর্মের যে জিনিসটি আছে সেটিই করবেন। সেটি আমি পরে আপনাদের বলে দেবো আপনারা কি করবেন। সেটিও একটি খুব সুন্দর সুইচ ওয়ার্ড আছে। সুইচ ওয়ার্ড করতে তো কারো মানা নেই, সুইচ ওয়ার্ড তো ইউনিভার্সের, এটা জাতের উপর তো কোনো নির্ভর করছে না। আসলে বীজ মন্ত্রতন্ত্রগুলো জাতের উপর নির্ভর করছে না, কিন্তু যদি আপনাদের মনের মধ্যে থেকে থাকে তাহলে আপনারা বাদ দিলেন, জোর করে করার কোনো দরকার নেই। কিন্তু আপনাদের জন্য আছে, সেটা আমি বলবো, ভিডিওর পরের দিকে বলছি। এবার এই যে বীজ মন্ত্র করছেন, ওম নমঃ শিবায় করতে পারেন, আপনারা ক্লিম মন্ত্রটি করতে পারেন, তারপরে ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি করতে পারেন, শ্রীম মন্ত্র করতে পারেন। আপনাদের যেটা ইচ্ছা সেই মন্ত্রটাই আপনারা এই 9 মিনিট ধরে করবেন। যদি 9 মিনিটের বেশি হয়ে যায় কোনো অসুবিধে নেই, কিন্তু 9 মিনিটের কম একদম করবেন না, 9 মিনিট হওয়াই চাই। এবার ধরুন আপনারা কেউ ভাবছেন শুধু বীজ মন্ত্র আমি করব না, আমি আমার ইচ্ছের কথাটাও বলবো, তাহলে আপনারা এই 9 মিনিট ধরে যে মন্ত্র বললেন সেই মন্ত্র তো বলছেনই, তারপরে আরও ফের 9 মিনিট এর পেছনে এই বীজ মন্ত্র 9 মিনিট বললেন, তার পেছনেই আপনারা 9 মিনিট ধরে আপনার ইচ্ছের কথাটি বলুন। আপনারা আপনাদের 9টি ইচ্ছের কথা বলতে পারেন। 9টি ইচ্ছের কথা আপনারা একটা কাগজে আগে নোট করে রেখে দিন। তারপরে যখন আপনার এই বীজ মন্ত্র বা গুরুমন্ত্র শেষ হয়ে যাচ্ছে 9 মিনিট, তারপরে আপনারা এই আপনাদের ইচ্ছের কথাগুলি বলতে পারেন। তাহলে 9টি আপনি ইচ্ছের কথা লিখেছেন, একটা একটা করে 9টি ইচ্ছের কথা বলবেন। এই যে ইচ্ছের কথাগুলি, এই ইচ্ছের কথাগুলোও কিন্তু আপনারা 9বার করে বলবেন, প্রত্যেকটা ইচ্ছের কথা 9বার করে বলবেন। একে তো আপনি 9টা লিস্ট করে রেখে দিয়েছেন, একটা হচ্ছে আমার বাড়ি হয়ে গেছে, একটা হচ্ছে আমার খুব ভালো চাকরি হয়েছে, একটা হচ্ছে আমার বাড়িতে খুব শান্তি বিরাজ করছে, একটা হচ্ছে আমার ছেলে মেয়ে লেখাপড়ায় খুব ভালো হয়ে গেছে। এরকমভাবে আপনি 9খানা ইচ্ছের কথা আগে নোট করছেন। এবার যখন ম্যানিফেস্ট করছেন তখন কীরমভাবে করছেন, আমার বাড়ি হয়ে গেছে, আমার বাড়ি হয়ে গেছে, আমার বাড়ি হয়ে গেছে, এরকমভাবে আপনি 9বার বলছেন। তারপরে বলুন thank you universe, thank you universe, thank you universe. এবার বলুন আমার খুব ভালো চাকরি হয়েছে, আমার খুব ভালো চাকরি হয়েছে, আমার খুব ভালো চাকরি হয়েছে, এরকম আপনারা 9বার বলছেন। তারপরে বলছেন thank you universe, thank you universe, thank you universe. তারপরে আবার বলছেন আমার শরীর স্বাস্থ্য খুব ভালো আছে, আমার শরীর স্বাস্থ্য খুব ভালো আছে, আমার শরীর স্বাস্থ্য খুব ভালো আছে, এরকম 9বার বলছেন। তারপরে বলছেন thank you universe, thank you universe, thank you universe. তার মানে প্রত্যেকটা ইচ্ছের কথা 9বার করে বলছেন আর তার পেছনে 3বার করে thank you universe বলছেন। এই thank you ইউনিভার্সের সঙ্গে আপনি 999 বলতে পারেন, আবার 999 নাও বলতে পারেন, কেননা আপনি সব জিনিসটাই 9 মিনিট করেই করছেন। তাহলে বলে দেওয়াও ভালো আপনার যদি মনে হয়, আর যদি মনে না থাকে তাহলে না বললেন, কিন্তু 9বার করে বলছেন, তাতেই আপনার কাজ হচ্ছে। এবার এইরকমভাবে প্রত্যেকটা জিনিস 9বার বলছেন, তার পেছনে 3বার thank you universe, আবার 9বার বলছেন, আবার 3বার thank you universe. এরকম যদি 9খানা শেষ হয়ে গেল 9 মিনিটের মধ্যে, ফের আবার প্রথম থেকে রিপিট করুন। এরকমভাবে 9 মিনিটের মধ্যে আপনারা বারবার রিপিট করে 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 আপনারা পড়ুন। আর যদি 9 মিনিটের বেশি হয় কোনো অসুবিধে নেই, কিন্তু কম যেন না হয় সেদিকটা আপনারা খেয়াল করবেন। এটি খুব ভালো একটি অ্যাফার্মেশন, এটি সরাসরি একেবারে প্রত্যেকটা সংখ্যার সঙ্গে যোগ থাকে, আর এই সংখ্যার ভাইব্রেশন তো অনেক বেশি ভাইব্রেশন, তার সঙ্গে ইউনিভার্স থেকে আমাদের ডেট টাইম সব মিলে যাচ্ছে। কাজেই এই যোগসূত্রটা খুব দুর্দান্ত হতে চলেছে। যদি আপনারা কেউ সকালের দিকে না করতে পারছেন তাহলে আপনারা রাত 9টায় করবেন, ওই একই রকম করবেন, যেরকম আমি বললাম সেরকমই করবেন। আবার যদি ধরুন আপনাদের আরও ইচ্ছে হচ্ছে শুধু আমি স্পিকিংয়ের মধ্যেই থাকবো না, আমি লিখবো, তাহলেও আপনারা লিখতে পারেন। প্রত্যেকটা ইচ্ছের কথা 9বার করে লিখবেন খাতায়, তারপরে তলায় লিখবেন thank you universe, thank you universe, thank you universe. আবার 9বার লিখছেন আর একটা ইচ্ছের কথা, আবার লিখুন thank you universe, thank you universe, thank you universe. যেটা আপনাদের সুবিধে লাগে সেটাই আপনারা করবেন।
কিন্তু কোনোভাবেই মিস করবেন না, কারণ 999 এই যে শক্তি, এই শক্তি আপনার থমকে যাওয়া জীবন থেকে এগিয়ে নিতে সাহায্য করবে। আপনার যা কিছু খারাপ ছিল, যেগুলো চলছিল, গাড্ডায় পড়ে গিয়েছিলেন, সেইগুলোকে স্টপ করে দিয়ে নতুনভাবে চলা। এটা ভাববেন না যে সব বন্ধ হয়ে যাচ্ছে বলে আমার কোনো ক্ষতি হচ্ছে, কোনো ক্ষতি হবে না, নতুন পথ আপনি পেয়ে যাচ্ছেন। আবার এক একটা মানুষের 999 দেখা তার জীবনের পরিস্থিতি অনুযায়ী, তার জীবনের পরিস্থিতিতে সে কি চাইছে, সে কি ভোগ করছে, সেটা তো অন্য কেউ জানে না। সেই জন্য তার পরিস্থিতি অনুযায়ী সে যদি 999 দেখছে বা 999 বারবার কানে আসছে, এটা ইউনিভার্স ইন্ডিকেট করছে তার পরিস্থিতি অনুযায়ী তার চেঞ্জ আসতে চলেছে। সেই জন্য এক একটা মানুষের জন্য এক এক রকম হবে, যেটা হবে সেটা খুব ভালোর জন্য হবে। আবার এটা মিন করছে হিলার যারা যারা হিলিং করছেন বা কোনো কাজ করছেন, সেই কাজটা নিজের মধ্যে সীমাবদ্ধ আছে, তাহলে ইউনিভার্স কি বলছে যে এটাকে ছড়িয়ে দাও। 999 যখন দেখছেন তখন ইউনিভার্সের এই সংকেত অনুযায়ী ইউনিভার্স বলতে চাইছে এটাকে আরও ছড়িয়ে দাও, আরও বিভিন্ন মানুষকে হিল করো, প্রকৃতিকে হিল করো, ইউনিভার্সকে হিল করো। এই হিলারদের জন্য এই মেসেজ আছে। তারা শুধু নিজেদের মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না, বিভিন্ন দিকে ছড়িয়ে পড়তে হবে। আর যেটা বলছিলাম, যারা বীজ মন্ত্র করতে চাইছেন না তাদের জন্য বলবো ডিভাইন ম্যাজিক বিগিন নাউ। আপনারা এই 9 মিনিট ধরে এই ডিভাইন ম্যাজিক বিগিন নাউ এটাও আপনারা করতে পারেন, এটাতেও আপনাদের খুব ভালো সুফল আসবে। চেষ্টা করবেন ওই 9টার টাইমটাই ধরতে। প্রথম দিন তো 9টার টাইমটা ধরছেনই, সেদিন তো মিস করা যাবেই না কোনোভাবে, কিন্তু তারপর থেকে যখন আপনি করছেন সেটাও চেষ্টা করবেন 9টার মধ্যেই করতে বা 9টা 9-এর মধ্যেই করতে। যদি সেগুলো না হয়ে থাকে তাহলে অন্য সময় করবেন, কোনো অসুবিধে নেই, আপনি তো প্রথমে স্টার্ট করে দিয়েইছেন, সেই রেসটাই আপনার জন্য কাজ করবে। তাহলে বন্ধুরা এই ভিডিওটি নিশ্চয়ই আপনাদের খুব ভালো লাগলো। আপনারা অবশ্যই করছেন 999 portal অফ ইউনিভার্স এবং আপনারা অবশ্যই সুফল পাচ্ছেন। আমার ভিডিওটি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও করে উঠতে পারেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, তাহলে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাচ্ছে। আর আপনারা যারা reiki বা স্পিরিচুয়াল হিলিং শিখতে চাইছেন তারা অবশ্যই daliya reiki ইনস্টিটিউটে, আমি ডালিয়া মুখার্জি, আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।